বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার এবং তোমরা যারা হচ্ছে এইচএসসি পরীক্ষার্থী আছো সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। সেই টপিকসটা হচ্ছে যে ট্রুথ টেবিল দেওয়া আছে, লজিক গেট প্রমাণ করতে হবে। আমরা আমরা এতদিন কি করেছি যে লজিক গেট থেকে আমরা ট্রুথ টেবিল প্রমাণ করেছি এবং ট্রুথ টেবিল থেকে আবার কি করা যায়, লজিক গেট প্রমাণ করা যায়। আজকে সেই জিনিসটা দেখাবো। এখানে কি দিয়েছে, দুটি চিত্র দেওয়া আছে এবং দুটি চিত্র এখানে এটা হচ্ছে কোন গেটের সেটা আমরা জানি না, এটাও কোন গেটের সেটা আমরা জানি না। ক নম্বরে বলেছে উদ্দীপকের চিত্র এক কোন গেটকে প্রতিনিধিত্ব করে বর্ণনা করো বা হচ্ছে কি প্রমাণ করো। আচ্ছা, এবং গতে কি বলেছে যে চিত্র এক দ্বারা চিত্র দুই কি করো, বাস্তবায়ন করো। আমরা কিন্তু কোনো গেট এখন কিন্তু জানি না। ওকে, কোনো সমস্যা নেই, খুব হচ্ছে সিম্পল একটা টেকনিক দেখিয়ে দেবো আজকে, যেন হচ্ছে তোমাদের যদি মুখস্থ না করেও তুমি এইখান থেকে যে কোনো ভাবে হচ্ছে বের করতে পারবে যে এটা কোন গেটের আউটপুট। ওকে, এবার এবার একটু মনোযোগ দাও যে উদ্দীপকের চিত্র এক কোন গেটকে প্রতিনিধিত্ব করে বর্ণনা করো। তার মানেটা হচ্ছে যে চিত্র এক থেকে চিত্র যে একটা দেয়া আছে এটা হচ্ছে একটা ট্রুথ টেবিল বা সত্য সারণী, এই সত্য সারণীটা কোন গেটের সেটা প্রমাণ করতে হবে। ওকে, তো আমাদের এখানে কি দিয়েছে ট্রিপল ওয়ান জিরো। এই ট্রিপল ওয়ান জিরো দেখে আমি কিন্তু কখনোই বুঝতে পারছি না যে এটি আমার হচ্ছে যে এটি আমার হচ্ছে কোন গেটের। তাহলে কি করব যে এই যে যে আউটপুটটা আছে এই আউটপুটটাকে জাস্ট উল্টিয়ে দেবো। আউটপুটে কি করে দেবো, জাস্ট উল্টিয়ে দেবো। উল্টিয়ে দিলে কি হয় দেবো, তোমরা দেখো যেখানে আছে ওয়ান, এখানে জিরো হয়, এখানে জিরো, এখানে জিরো, এখানে কত ওয়ান। Step number one. এখন স্টেপ নাম্বার টু কোনটা, যে এখন কি করবো আমরা যে আউটপুটটা পেয়েছি দেখবো যে এই ইনপুটকে একবার যোগ করব, না হয় কি করব গুণ করব। তোমরা জানো যে লজিক গেটের মধ্যে দুটো দুটো হচ্ছে অপারেশন হয়, একটা গুণ একটা কি যোগ। অ্যান্ড গেট হচ্ছে গুণের কাজ করে, অর গেট কিসের কাজ করে, যোগের কাজ করে। ঠিক আছে, আমরা দেখব প্রথমে দেখি যে প্রথমে দেখবো অর মানে হচ্ছে যোগ করে দেখবো। Zero plus zero zero, zero plus one one আসার কথা, কিন্তু এখানে কত জিরো, ওয়ান প্লাস জিরো আসার কথা, এখানে কত জিরো, তার মানে এখানে অর গেট হবে না। এবার তাহলে আমরা কি করব, তাহলে আমরা এবারে হচ্ছে গুণ করব। জিরো ইন্টু জিরো কত আসে জিরো, জিরো ইন্টু ওয়ান কত আসে zero, one into zero one, one into কত ওয়ান। তার মানে এটা আমি কিভাবে পেলাম, এটা যোগ করে পেয়েছি এই আউটপুটটা নাকি গুণ করে পেয়েছি? আমরা কিন্তু গুণ করে পেয়েছি। তাহলে গুণ করে যদি পেয়ে থাকি তাহলে গুণ কোন গেটের কাজ, এন্ড গেট। তার মানে এই যে যে আউটপুটটা আমরা লিখেছি উল্টিয়ে, এই অংশটুকু হচ্ছে এন্ড গেটের। এই যে অংশটুকু যে লিখেছি উল্টিয়ে, কোন অংশ কোন অংশ থেকে এই অংশটা লিখেছি, এই যে এখানে এক্স এর যে অংশটা আছে এই অংশ থেকে আমরা এই অংশ লিখেছি। তাহলে এই অংশটা যদি আমাদের এন্ড গেট হয় তাহলে এই অংশটি কি হবে, অবশ্যই ন্যান্ড গেট হবে।
অবশ্যই কি হবে? ন্যান্ড গেট হবে। তাহলে চিত্র এক কি? চিত্র এক হচ্ছে ন্যান্ড গেট। চিত্র এক কি? চিত্র এক হচ্ছে ন্যান্ড গেট। এইবার ন্যান্ড গেটের যে আউটপুটটা আছে এই আউটপুট থেকে একটা সমীকরণ বের করা যায়। তো এই ন্যান্ড গেট আউটপুট দেখো যে এখানে আছে জিরো, এখানে আছে কত? ওয়ান। তো জিরো যেখানে আছে কোনো ট্রুথ টেবিলে, কোনো গেটের ট্রুথ টেবিলে যদি জিরো থাকে আউটপুট অংশে, সেটা কাউন্টে আসবে না, মানে জিরোটা কি লো সংখ্যা? লো সংখ্যা। তো কাউন্টে তাহলে আসবে কোনটা? ওয়ান যদি থাকে তাহলে তাকে আমরা কি করব? কাউন্টে নিয়ে আসবো। এইবার এবার দেখো যে এক্স ইকুয়াল, আমরা এক্স ইকুয়াল এটা দেবো যে এক্স এখানে ওয়ান, এক্স এখানে হাই হয়েছে কোন ইনপুট, কোন কোন ইনপুট? এ আর বি। তাহলে এ আর বি কি লিখবো? এ আর হচ্ছে কি লিখবো? বি। তাহলে এখানে আমাদের গুণ হলো কেন? কারণ গুণ হলো হচ্ছে এই যে যে দুইটা দুইটা কি আছে জিরো এবং জিরো একই রোর মধ্যে আছে, একই রোতে তাহলে কি হয়? গুণ হয়। তাহলে গুণ আছে, এখানে এ কি আছে জিরো, বি কি আছে জিরো, তার মানে এর উপর বার বির উপর বার, ঠিক আছে। এস এখানে এক্স কি এখানে ওয়ান, এই যে ওয়ানটা, এই ওয়ান আর এই উপরের ওয়ান কি একই একই রোতে নাকি ভিন্ন রোতে? একই রোতে না, একই রোতে থাকলে গুণ হতো, যেহেতু এটা এটা ওয়ান একটা রোতে দেওয়া আছে, এই ওয়ানটা কি ভিন্ন রোতে দেওয়া আছে, ভিন্ন রোতে থাকলে কি হয়ে যাবে? যোগ। তাহলে এইখানে যে এক্স ওয়ান কোন ইনপুটের জন্য এ আর বি, তাহলে এ বি কি আছে একই রোতে গুণ। এখন এ এখানে এ কি আছে এ বার, এ জিরো আছে, এই জন্য কি হচ্ছে এ বার। তো এইখানে এক্স হচ্ছে এখানে ওয়ান, ভিন্ন একটা রো, তার মানে কি যোগ। তাহলে এইখানে ওয়ান হয়েছে কোন ইনপুটের জন্য? ওয়ান আর জিরো মানে হচ্ছে এ আর বি, তাহলে এ বি। এখানে হচ্ছে বির কি বি হচ্ছে জিরো, বির উপরে কি আসবে? বার আসবে। ওকে, এটাকে আমরা বুলিয়ান অ্যালজেব্রা করি। তো বুলিয়ান অ্যালজেব্রা যখন আমরা করেছি কয়টা পদ্ধতি শিখিয়ে দিয়েছিলাম? চারটা। যে আমাদের বুলিয়ান অ্যালজেব্রা করতে হলে চারটা অংশ খুবই গুরুত্বপূর্ণ, যা কিন্তু বইয়ের ভিতরে কিন্তু নেই। প্রথমে আমরা দেখবো যে হোলবার আছে কিনা, হোলবার আছে কিনা, হোলবার থাকলে আমরা হোলবারের কাজ করবো। এরপর দেখবো আমরা গুণ আছে কিনা, যদি গুণ না থাকে তারপরে দেখবো কমন আছে কিনা, আর কমন যদি না থাকে তাহলে দেখবো কি ফর্মুলা, ফর্মুলা। এবার দেখি আমাদের হোলবার আছে, হোলবার নেই, গুণ আছে, গুণ নেই। এবার কি করতে হবে? কমন। আমরা দেখি এখান থেকে কোনো কিছু কমনে যায় কিনা। এখান থেকে প্রথম থেকে আমাদের কমনে যায়। তো কমন জিনিসটা হচ্ছে যে তোমার সুবিধা, যে তুমি মাঝখান থেকে নিলে সুবিধা হবে নাকি শেষের থেকে সুবিধা হবে নাকি প্রথম থেকে নিলে সুবিধা হবে, এটা সম্পূর্ণ তোমার উপর। তো এখান থেকে এবার কমন, এবার যদি কমনে যায় তাহলে কি থাকে বি বার প্লাস কত B plus A B bar. Okay, তাহলে আমরা কি জানি B bar plus B equal to কত? ইকুয়াল টু হচ্ছে ওয়ান, কারণ একই অ্যালফাবেট একটা কি আছে, একটা হাই দিয়ে আছে, একটা কি দিয়ে আছে, লো দিয়ে আছে। হাইয়ের মান ওয়ান, লোর মান কত জিরো, তাহলে ওয়ান ইন্টু কত এ ওয়ান, এ ইন্টু কত ওয়ান, তাহলে এ বি বার, ঠিক আছে। তাহলে কত আসে, ওয়ানের সাথে যে কোনো কিছু গুণ করলে কি হয় সেই সংখ্যাটাই হয় বা সেই ক্যারেক্টারটাই হয়। তাহলে এ ওয়ানের সাথে গুণ আছে কত হবে এ, তাহলে প্লাস এ বি বার। তাহলে এটা হচ্ছে বিভাজনের সূত্র। একটা ভেরিয়েবলের সাথে দুইটা ভেরিয়েবল গুণ অবস্থায় আছে, একটা ভেরিয়েবলের সাথে যোগ হবে কয়টা ভেরিয়েবল, দুইটা ভেরিয়েবল, এবং এই দুইটা ভেরিয়েবলের মধ্যে কি সম্পর্ক, গুণ। তার মানে এ একবার এ বার এর সাথে, এ একবার কি বি বারের সাথে, তাহলে এ প্লাস কত? এ প্লাস এ, সরি এখানে কি আসবে? এ বার, আমি এখানে বারটা দিতে ভুলে গিয়েছি, এ বার। তাহলে এই এ বারটা হচ্ছে এর সাথে, এই এ বারটা কি বি বারের সাথে লিখলাম, এ বার প্লাস কত? বি বার, ঠিক আছে। এ বার প্লাস এ কত? One, one into A plus A bar plus B bar, A bar plus B bar. তাহলে এটার কি লেখা যায় ডি মর্গানের সূত্র অনুসারে? A plus A B whole bar. তাহলে এ ইন্টু বি কোন গেট? এন্ড গেট, আর উপরে বার দিয়েছে মানে কি? NAND gate. তাহলে ডি মর্গান কি বলেছে যে একাধিক ইনপুটের উপরে যদি হোল বার থাকে, সেই একাধিক ইনপুটের উপরে হোল বারটা কি হয়ে যায়? ভাগ হয়ে যায়, আর মাঝখানের সাইন বলো, তারপর হচ্ছে চিহ্ন বলো বা হচ্ছে সিম্বল বলো, এটা কি হয়ে যায়? চেঞ্জ হয়ে যায়। তাহলে এখানে কি ছিল? গুণ, এখানে এখানে কি ছিল? এখানে ছিল যোগ, এখানে হয়ে গেল, হয়ে গেল কত? গুণ। এখানে গুণ আছে, এখানে কত হয়ে গেল? যোগ। তাহলে এটা আমাদের কি? NAND gate. তাহলে উদ্দীপকের চিত্র এক, উদ্দীপকের চিত্র এক হচ্ছে চিত্র হচ্ছে ন্যান্ড গেট, বা উদ্দীপকের চিত্র এক কোন গেটকে প্রতিনিধিত্ব করে? ন্যান্ড গেটকে প্রতিনিধিত্ব করে, নিচে লিখে দিতে হবে। ওকে, এবার ঘ নম্বরে কি বলেছে দেখো, যে চিত্র এক তো আমরা জানি যে চিত্র এক ন্যান্ড গেট এবং চিত্র দুই বাস্তবায়ন করো। চিত্র দুই, চিত্র দুই আমাদের আমরা ধরো হচ্ছে মুখস্থ রাখার দরকার নেই যে চিত্র দুইটা কোন গেটের, আমরা জাস্ট এখান থেকে আউটপুট থেকে বের করবো। আউটপুট এখানে কত আছে? ওয়ান। তাহলে এই ওয়ানটা হলো কোন ইনপুটের জন্য? এ আর বি। তার মানে এখানে এখানে হবে কত? এক্স ইকুয়াল এ বি। তাহলে এ এ হচ্ছে জিরো, বি হচ্ছে জিরো, তার মানে এ বার বি বার। তাহলে এক্স এখানে ওয়ান কোন ইনপুটের জন্য? এ আর বি। তাহলে এ এ ওয়ান আর এ ওয়ান কি আছে? ভিন্ন রোতে, এই জন্য যোগ, আর হচ্ছে এ বি, এ বি দুটোই কি আছে? One one. তাহলে এটা কোন গেট? এটা হচ্ছে এক্স নর গেট। এটা কোন গেটের সূত্র? এক্স নর গেট। এইবার চিত্র এক দ্বারা এটাকে কি করতে বলছে? বাস্তবায়ন করতে বলেছে। তো চিত্র এক হচ্ছে ন্যান্ড গেট। ন্যান্ড গেটের কাজ কি করা? গুণ করা। A bar into B bar, এখানে গুণ আছে, এ ইন্টু বি এখানে গুণ আছে, কিন্তু মাঝখানে কি আছে? মাঝখানে আছে যোগ। তোমরা জানো যে যোগ থেকে আমাদের প্রয়োজন কি? এটা হচ্ছে অর ফরম্যাটে আছে, কিন্তু অর ফরম্যাটে রাখা যাবে না, যেহেতু ন্যান্ড গেট দ্বারা বলেছে প্রত্যেকটা ইনপুটের মাঝে কি সম্পর্ক নিয়ে আসতে হবে? ইন্টু সম্পর্ক নিয়ে আসতে হবে বা গুণ সম্পর্ক নিয়ে আসতে হবে। তাহলে তোমরা জানো যে বুলিয়ান অ্যালজেব্রা আমরা করিয়েছি যে যোগের উপরে যদি কোনো বার থাকে তাহলে গুণ হয়ে যায়, গুণের উপর বার তাহলে কি হয়ে যায়? যোগ হয়ে যায়। তাহলে আমাদের এখানে আছে যোগ, গুণ যদি আনতে চাই আমাদের গুণ নিয়ে আসতে হবে, তাহলে আমাদের অবশ্য অবশ্যই বার লাগবে, সিঙ্গেল বার হলে তো হবে না। আমরা জানি A double bar equal to কত? এ, তার মানে বারবার কাটা, তার মানে আমাদের সিঙ্গেল বার আনলে চলবে না, কি নিয়ে আসতে হবে? ডাবল বার। ওকে, আমরা এখানে ডাবল বার নিয়ে আসি, তাহলে A bar B bar plus কত? A B. এইবার এই নিচের বারটা ভাগ হয়ে যায়, তাহলে A bar B bar whole bar into A B whole bar. নিচের বারটা ভাগ হয়ে গেল, উপর বারটা সেম আছে, উপর বারটা দিয়ে দিলাম। এবার দেখো A bar into B bar AND gate, উপরে whole bar NAND gate, A into B AND gate, উপরে বার ন্যান্ড গেট, এই দুটোর মধ্যে কি সম্পর্ক? গুণ। গুণ কোন গেটে কাজ? এন্ড গেট, উপরে বার দিয়েছে মানে কি? NAND gate. ঠিক আছে, আমরা দেখি এখানে করে ফেলি। আমাদের এখানে ইনপুট আছে কয়টা? ইনপুট আছে আমাদের সাথে দুইটা, এ আর হচ্ছে কত বি। যেহেতু আমাকে কি বলেছে যে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে বলেছে, সেহেতু আমাদের প্রত্যেকটা ইনপুটে কি হবে? ন্যান্ড গেট হবে। এইখানে দেখো এ বার, এখানে কি বি বার, এখানে not get লাগালে কিন্তু চলবে না, আমাদের কি করে বের করতে হবে? আমাকে শর্ট করে ন্যান্ড গেটের মাধ্যমে বের করতে হবে। তাহলে দেখো এ বার, প্রথমে হচ্ছে এ বার শর্ট করে বের করতে হবে, এ বার, তারপর হচ্ছে বি বার, বি বার। এ বার এবং বি বার সাথে কি সম্পর্ক? গুণ সম্পর্ক, তার মানে হচ্ছে এটা হচ্ছে এন্ড গেট। তাহলে এ বার ইন্টু কত? বি বার, যেহেতু হোল বার দিয়েছে মানে কি not get. ওকে, এবার A B whole bar, A beta কি দিয়েছে? এ বিটা, এ বিটা কিন্তু এখন পজিটিভ দিয়েছে, পজিটিভটা সরাসরি লাইন যাবে আর নেগেটিভটা শর্ট করে বের করতে হবে, তোমরা এটা কিন্তু জানো। এ বি হোল বার, এখন এ বি হোল বার এবং এ বার বি বার হোল বারের মধ্যে পার্থক্য, এই সম্পর্ক কি? সম্পর্ক হচ্ছে গুণ, গুণ দিলাম। এখন গুণ সম্পর্ক হলে কি হবে? A bar into B bar whole bar into কি হবে? এ বি হোল বার। কিন্তু এখানে কি দিয়ে কি দিতে হবে? এখানে উপর বার দিতে হবে। বার দিলে কি হয়ে যাবে? A bar B bar whole bar into A B bar whole bar. এটা কিন্তু আমার কিন্তু প্রমাণ হয়ে গেল। তোমরা বইয়ের ভিতরে দেখবে হচ্ছে বিভিন্ন বিভিন্ন হচ্ছে বোর্ড পরীক্ষার মধ্যে এরকম এরকম কি দেওয়া থাকে, চিত্র দেওয়া থাকে, চিত্র থেকে এগুলো প্রমাণ করতে হয়। আশা করি তোমরা এইবার পরীক্ষার মধ্যে কোনো ভুল হবে না। আজকের ক্লাস এই পর্যন্তই, পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।